বাঘা শুধু একটা কুকুর ছিল না, ও ছিল আমাদের পরিবারের একজন, আমাদের ছায়া সঙ্গী আর সাহসী রক্ষক। ওর থাকাতে আমরা নিরাপদ বোধ করতাম। ও আমাদের মনের কথা জানত। ও ছিল আমাদের জন্য এক বিশেষ উপহার। এমন বন্ধু আর হয় না। ওর সাথে কাটানো মুহূর্তগুলো আমরা আগলে রেখেছি। ওর কান সবসময় সজাগ থাকত আর ও আমাদের চারপাশের সবকিছু মন দিয়ে দেখত। ওর ঘেউ ঘেউ ডাক ছিল সতর্কবার্তা, বিপদকে দূরে রাখত। ও হেন পশমের তৈরি এক বিশ্বস্ত সৈনিক, সব সময় পাহারায় থাকত। বাঘা এখানেই এতাম আমাদের পিছু পিছু এত, প্রতিদিন আমার বিশ্বস্ত সঙ্গী ছিল। আমাদের আনন্দ আর দুঃখের সময়েও ও পাশে থাকত। ওর কাছাকাছি থাকাটা ছিল শান্তি আর ভরসার। ওকে নিয়ে আমাদের জীবন নিঃসন্দেহে অনেক ভালো ছিল। ওর একটা পছন্দের জায়গা ছিল, আমাদের পরিবারের সব কাজে ও যোগ দিত। ও আমাদের আনন্দ আর ছোট চিন্তার ভাগিদার ছিল। ও সত্যি আমাদের পরিবারের একজন ছিল। ওর জন্য আমাদের পরিবারটা পরিপূর্ণ ছিল। ও আমাদের ভালোবাসার পরিবারকে সুন্দরভাবে সম্পূর্ণ করেছিল। একদিন হঠাৎ করেই বিপদ আমাদের সামনে এসে পড়ল। সেটা ছিল একটা উজ্জ্বল রৌদ্রোজ্জ্বল দুপুর। আমরা একসাথে একটা আরামদায়ক হাঁটার জন্য বেরিয়েছিলাম। আমরা কোনো রকম ঝামেলা আশা করিনি। ঠিকও, কিন্তু বাঘা বুঝতে পেরেছিল কিছু একটা গোলমাল আছে। ওর শরীরটা হঠাৎ খুব শক্ত হয়ে গেল। ওর খাড়া কানগুলো সোজা হয়ে গেল। আমি বোঝার আগেই ও বিপদটা টের পেয়েছিল। ও সবসময় খুব সজাগ থাকত। ব্রেক টাইম, হ্যাঁ, একটা বড় রাগী রাস্তার কুকুর এসে হাজির হলো। ওটা খুব দ্রুত একটা উদ্দেশ্য নিয়ে আমাদের দিকে ছুটে আসলো। ওটা হিংস্রভাবে গোরগোর করছিল আর দেখতে খুব খারাপ লাগছিল। আমার হঠাৎ একটা ঠান্ডা ভয়ের স্রোত বয়ে গেল। আমার বুক থরফর করতে শুরু করল। আমি আমার জায়গা থেকে একটু নড়তে পারছিলাম না। ভয়ে আমি ওখানে একদম জমে গিয়েছিলাম। মনে হচ্ছিল সেই মুহূর্তের জন্য পৃথিবীটা থেমে গেছে। বাঘা একটু দেরি করল না। ও সাথে সাথে আমার সামনে ঝাঁপিয়ে পড়ল। ও খুব সাহসের সাথে রাগী কুকুরটার মুখোমুখি হল। ওর সমস্ত শক্তি দিয়ে গেউ গেউ করল। ও খুব শক্তভাবে নিজের জায়গায় দাঁড়িয়ে রইল। সেদিন ও আমার ছোট পশমের কাল হয়ে গিয়েছিল। ওর সাহস দেখাটা সত্যি অসাধারণ ছিল। ও একটা ছোট কুকুর ছিল, কিন্তু কি ভীষণ সাহসী। বলে স্যার। বাঘা সাহসের সাথে অন্য কুকুরটাকে তাড়িয়ে দিল। ও পুরোপুরি নিশ্চিত করল হে আমি নিরাপদে আছি। ও হাঁপাতে হাঁপাতে আমার কাছে ফিরে আসলো। ও আস্তে করে সাবধানে আমাকে দেখল। ও আমার কাঁপা হাতটা আলতো করে চেটে দিল। এটা ছিল ওর বলার ভঙ্গি, এ সব ঠিক আছে।
সেদিন ওই চিল আমার আসল বীর। ওর অসাধারণ ভালোবাসা আমাকে সব বিপদ থেকে বাঁচিয়েছিল। ওর মিষ্টি সকালের শুভেচ্ছাগুলো খুব মনে পড়ে। ওর ভেজা নাকটা আলতো করে ছুঁয়ে আমাকে জাগিয়ে দিত। ওর খুশির লেজটা কাঠের মেঝেতে থুপথাপ শব্দ করত। ওটা সবসময় এক আনন্দের, খুশির শব্দ ছিল। ওর উজ্জ্বল চোখ দুটো খাঁটি সরল ভালোবাসায় জ্বল জ্বল করত। আমাকে জাগতে দেখে ও সবসময় খুব খুশি হতো। সকালগুলো ওর ছুঁয়ে যাওয়া আনন্দ দিয়ে শুরু হতো। এখন সকালগুলো বড্ড বেশি শান্ত আর চুপচাপ। ও সবসময় দরজার কাছে ধৈর্য ধরে অপেক্ষা করত। আমি টাইলসের উপরও ওর থাবার নরম টোকা শুনতে পেতাম। ও সবসময় জানত আমি কখন বাড়ি ফিরছি। ওর খুশির ডাকে চারপাশ ভরে যেত। ও লাফিয়ে উঠত আর সারা শরীর নেড়ে লেজ নাড়াত। প্রত্যেকবার বাড়ি ফেরাটা একটা বড় উৎসবের মতো লাগাতো। ও ছিল আমার বিশ্বস্ত আর উৎসাহী অভ্যর্থনাকারী। ব্রেক টাইম হো। দরজাটা এখন খুব কষ্টকরভাবে ফাঁকা। আমাদের প্রতিদিনের ছোট ছোট মুহূর্তগুলো খুব মনে পড়ে। ও চুপচাপ আরামে আমার পায়ের কাছে শুয়ে থাকত। আমরা একসাথে অনেক শান্ত সন্ধ্যা কাটিয়েছি। আমি প্রায় ওর নরম শান্ত নিঃশ্বাসের শব্দ পেতাম কাছে। এই ছোট সাধারণ জিনিসগুলো অনেক মূল্যবান ছিল। ও আমাদের জীবনের সাথে গভীরভাবে জড়িয়েছিল। এই পরিচিত অভ্যাসগুলো এখন কষ্টকরভাবে অসম্পূর্ণ লাগে। ওর অভাবটা প্রত্যেকটা কোণে অনুভব করা যায়। ওর চলে যাওয়াটা একটা গভীর যন্ত্রণার শূন্যতা রেখে গেছে। বাড়িটা এখন অদ্ভুত রকম শান্ত আর খালি লাগে। ওর প্রিয় আরামের কম্বলটা পড়ে আছে, কেউ ছোঁয়নি। ওর চেনা জলের বাটিটা খালি পড়ে আছে। এই গভীর নীরবতা একটা একটানা হালকা ব্যথা। এটা আমার মনের গভীরে একটা দীর্ঘস্থায়ী দুঃখ। ওর আরাম দেওয়া উষ্ণতা আমরা খুব মিস করি। ওর ভালোবাসার শান্ত উপস্থিতি আমরা প্রতিদিন খুব অনুভব করি। ইউটেম কথায় আমার এখনো মনে হয় বাঘা আমাদের সাথেই আছে। মাঝে মাঝে মনে হয় আমি যেন ওকে দেখতে পাই। বারান্দায় একটা চেনা ছায়া যেন দ্রুত সরে আয়, অথবা কখনো মনে হয় ওর চেনা গন্ধটা পাই। হয়তো ওর কোনো পুরনো প্রিয় খেলনা থেকে। ওর শান্ত আত্মা এখনো আমাদের বাড়িটা ভরিয়ে রেখেছে। ও এখনো আমাদের কাছ থেকে পুরোপুরি যায়নি। ওর আরাম দেওয়া উপস্থিতি আলতোভাবে রয়ে গেছে। ওর স্মৃতি আমাকে শক্তি আর সাহস দিয়ে। ওর অসাধারণ সাহসী মনটারও কথা আমার মনে পড়ে। ও আমার জন্য নির্ভয়ে সত্যিকারের বিপদের মুখোমুখি হয়েছিল। ওর অটল বিশ্বস্ততা একবারও টলেনি। ও আমাদের সবাইকে এত খাঁটিভাবে ভালোবাসত। ওর কথা ভাবলে আমি সবসময় শক্তি পাই।
যখন ভয় পাই, আমি প্রায়ই বাঘার কথা মনে করি। ও সত্যিই আমাকে সাহসী হতে শিখিয়েছে। ইউনমাস। ধন্যবাদ, আমার প্রিয় আদরের বাঘা। তোমার অফুরন্ত ভালোবাসার জন্য অনেক ধন্যবাদ। আমাকে সবসময় এত সাহসের সাথে রক্ষা করার জন্য ধন্যবাদ। সব অসাধারণ আনন্দের জন্য ধন্যবাদ। তুমি এত আলো আর খুশি নিয়ে এসেছিলে। তোমার প্রত্যেকটা লেজ নাড়ানো খুব দামি ছিল। তুমি ছিলে একটা অসাধারণ নিখুঁত উপহার। তুমি সত্যিই আমার পুরো জীবনটা ভালোর জন্য বদলে দিয়েছো। তুমি বেঁচে আছো নিরাপদে আমার মনের ভেতরে। তুমি এখন আমার একটা আদরের অংশ। তোমার ছোট থাবার ছাপ আমার আত্মায় লেগে আছে। ওগুলো সারা জীবন আমার সাথে থাকবে। তুমি শুধু একটা কুকুরের চেয়ে অনেক বেশি কিছু ছিলে। তুমি আমাকে শিখিয়েছো আসল ভালোবাসা আর সত্যিকারের সাহস কাকে বলে। আমার প্রিয় বন্ধু, আমার মিষ্টি চিরকালের ছায়া। তুমি আমার সাথে আছো সবসময় আর সারা জীবনের জন্য।